Cartoon TV Bangla.
বহু কাল আগের কথা, হরিণীপুর গ্রামে এক ধনী ব্যক্তি বাস করত। তার নাম ছিল বিজয়। বিজয় খুব লোভী ব্যক্তি ছিল, আবার সে খুব বোকাও ছিল। একদিন সকালে বিজয় করিমের সঙ্গে কথা বলছিল।
করিম, এটা বলো, তোমার কাছে একটা গরুর গাড়ি আর একটা গরু আছে। এই দুটো দিয়ে তোমার সংসার তো আরামে চলতে পারে। তাহলে তুমি এখানে কাজ কেন করো?
যে গরুর গাড়িতে আমি লোকেদের যাতায়াত করাই, সেই টাকা আমার গরুদের ঘাস আনতে খরচ হয়ে যায়। আর আপনি যে গরুর কথা বলছেন, সেই গরুর দুধ বিক্রি করে আমি খুব সামান্যই টাকা পাই। এখন আপনিই বলুন মালিক, আমি যদি আপনার এখানে কাজ না করি, তাহলে আমার সংসার কিভাবে চলবে?
করিম, তুমি পরিশ্রমী হওয়ার পাশাপাশি খুব চালাক এবং বুদ্ধিমানও বটে। ঠিক আছে করিম, এখন তুমি তোমার বাড়ি যাও। আর হ্যাঁ, কাল সকালে সময় মতো চলে আসবে।
ঠিক আছে মালিক, এখন আমি চলি।
পুরো এক মাস কেটে গেল, আর করিম এই সময়টা ধরে বিজয়ের বাড়িতে নিয়মিতভাবে কাজ করেছে। সে খুব মনোযোগ দিয়ে আর নিষ্ঠার সাথে কাজ করত। প্রতিদিন সে বিজয়ের বাড়িতে যেত আর নিজের কাজটা খুব ভালো করে করত। এক মাস পর করিম বিজয়ের বাড়িতে এসেছে আর সে বিজয়ের সামনে দাঁড়িয়ে আছে।
মালিক, আজ পুরো এক মাস হয়ে গেছে, আমার এক মাসের বেতন চাই।
করিম, আমি তোমাকে কিছুদিন আগেই পুরো ৫০০ টাকা দিয়েছিলাম, সেটার হিসাব তুমি এখনও দাওনি। বলো, তুমি সেই সব টাকা দিয়ে কি করেছ?
মালিক, আপনি আমাকে যে ৫০০ টাকা দিয়েছিলেন, সেই টাকা মালকিন আশা আমার কাছ থেকে নিয়েছিলেন।
আচ্ছা, যদি এমন হয় তাহলে আমি এখনই তোমার মালকিনকে জিজ্ঞাসা করছি। আশা, আরে ও আশা, একটু এদিকে এসো তো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বিজয়ের ডাকে আশা তার কাছে আসে।
কি হলো গো, আপনি আমাকে কেন ডাকছেন? কি কাজ আপনার আমার কাছে?
আশা, তুমি করিমের কাছ থেকে কিছুদিন আগে ৫০০ টাকা নিয়েছিলে?
না গো, আমি তো করিমের কাছ থেকে কোনো টাকাই নিইনি। আপনি কেন এমন বলছেন? আমার উপর কি আপনার কোনো বিশ্বাস নেই?
করিম, তাহলে তুমি এখন মিথ্যা বলতে শিখে গেছ? বলো, তুমি সেই ৫০০ টাকা কি করেছ?
মালিক, আমার কথা বিশ্বাস করুন, মালকিন মিথ্যা বলছেন। আমি সত্যি সেই টাকা মালকিনকে দিয়ে দিয়েছিলাম।
করিম, তোমার এত সাহস যে আমার ওপর মিথ্যা অভিযোগ করছো? আমি তোমাকে ছাড়ব না।
আশা, তুমি ভেতরে যাও, এই করিমকে তো আমি নিজেই দেখে নেব।
আশা সেখান থেকে চলে গেল।
করিম, তুমি আমার ৫০০ টাকা চুরি করেছ, আর এখন তোমার শাস্তি হলো তোমাকে আমার কাছে এক মাস বিনামূল্যে কাজ করতে হবে। আর যদি তুমি কাজ না করো তাহলে আমি তোমাকে মেরে ফেলব।
জি জি মালিক, আপনার যেমন ইচ্ছে। আমি আপনার কাছে এক মাস বিনামূল্যে কাজ করার জন্য প্রস্তুত।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে কি দেখছিস? যাও, এই গরুগুলোকে ঘাস খাওয়াতে নিয়ে যাও।
বেচারা করিম কত বোকাও, বুঝতেই পারল না যে আমরা ওকে বোকা বানিয়েছি।
করিম খুব হতাশ মনে বিজয়ের গরুগুলোকে নিয়ে মাঠে চড়াতে গেল। তার বুকের ভেতর একটা রাগ জ্বলছিল, যেন কয়লার আগুন। মনের ভেতর অনেক কষ্ট আর ক্ষোভ জমেছিল, কিন্তু সে মুখ ফুটে কিছু বলতে পারছিল না।
আজ মালিক আমার সাথে ভালো করেনি, এখন আমি তাদের দেখাবো যে করিম কি জিনিস।
করিমের মাথায় একটি চতুর বুদ্ধি আসে। করিম বিজয়ের গরুদের শুকনো ঘাস খাওয়াতে শুরু করে এবং নিজের গরুকে সবুজ ও তাজা ঘাস খাওয়ায়। তার চোখে এখন প্রতিশোধের আগুন।
এখন আসবে মজা। যখন বিজয়ের গরু কম দুধ দেবে তখন তার বুদ্ধি ঠিক হবে।
সন্ধ্যায় করিম সব গরুকে নিয়ে বিজয়ের বাড়িতে চলে আসে এবং সব গরুর দুধ দহন করতে শুরু করে। বিজয় অবাক হয়ে দেখছে।
আরে করিম, আজ এই গরুগুলোর কি হয়েছে? আমার চারটে গরু প্রতিদিন ৪ বালতি দুধ দেয়, কিন্তু আজ ওরা কেবল এক বালতি দুধ দিয়েছে। এমন কেন?
জানি না মালিক, মনে হয় এখন আপনার গরু বুড়ো হয়ে গেছে, যার কারণে তারা কম দুধ দিচ্ছে।
যাই হোক, তোমার গরু আজ কত বালতি দুধ দিয়েছে?
মালিক, আমার গরু তো প্রতিদিনের মতো এক বালতিই দুধ দিয়েছে।
এর একটা গরু পুরো এক বালতি দুধ দিয়েছে, আর আমার চারটে গরুর দুধ মিলিয়ে কেবল এক বালতি দুধ হলো। আমাকে এই করিমের গরুকে মারতে হবে, না হলে এর দুধের মুনাফা আমার চেয়ে বেশি হয়ে যাবে।
পরের দিন যখন করিম বিজয় আর তার গরুকে নিয়ে চড়াতে যায়, তখনই বিজয় খুব চালাকি করে করিমের গরুকে গুলি করে মেরে ফেলে।
মালিক, আপনি এটা কি করলেন? আপনি আমার গরুকে গুলি করলেন কেন?
আরে করিম, আমাকে ক্ষমা করে দাও। আমি অন্য কোথাও নিশানা করছিলাম, কিন্তু ভুল করে তোমার গরুকে লেগে গেল।
করিমের গরুকে গুলি মেরে বিজয় মনে মনে হেসে সেখান থেকে চলে যায়। কিন্তু করিম জানত এটা বিজয় ইচ্ছাকৃতভাবে করেছে।
এই মালিক আমার সাথে মোটেও ভালো করেনি। অনেক হয়েছে, এখন আমি তাদের ছাড়ব না।
করিম তার গরুকে খুব ভালোবাসত। সে how how করে কাঁদতে শুরু করে।
যখনই করিম মন খারাপ করত, সে একটি বটগাছের ওপরে বসে যেত এবং তার দুঃখ ভরা রাতগুলো সেই গাছেই কাটাত।
আমার গরু, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমি তোমার শূন্যতা খুব অনুভব করছি। আমার কাছে ফিরে এসো।
করিম এই কথা বলছিল, তখনই সেই গাছের কাছে তিনজন চোর আসে, যাদের কাছে অনেক হীরা রূপো ছিল।
<laughs> আরে ভাই, আজ তো আমরা বড় হাত মেরেছি। এই হীরা জহরাত বিক্রি করে আমরা তিনজনেই ধনী হয়ে যাব। <laughs>
একদম ঠিক বলেছিস ভাই। চল, এই হিরে জহরতগুলো আমরা এই বটগাছটার নিচে বসে নিজেদের মধ্যে ভাগ করে নিই।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, চলো এই হীরা জহরাতগুলোর তিনটে ভাগ করি।
আর তারপর সেই তিন চোর সেই বটগাছের নিচে বসে নিজেদের অংশ ভাগ করতে থাকে। কিন্তু করিম এসব লুকিয়ে দেখছিল। কিন্তু তারা করিমকে দেখতে পায়নি।
আরে বাবা রে, এরা তো লুটেরা, আর এদের কাছে তো অনেক হীরা জহরত আছে। কিন্তু যদি আমি এদের কাছ থেকে এসব কেড়ে নিই, তাহলে আমি অনেক ধনী হয়ে যাব। কিন্তু কি করব, কিছু বুঝতেও তো পারছি না।
হ্যাঁ ভাই, কিন্তু এই হীরা জহরাতগুলো ঠিক মতো ভাগ করিস, কারণ আমি একটু কম দেখতে পাই, বুঝেছিস? দেখ ভাই, আমি আবার বলছি, তিনজনের অংশ সমান হওয়া উচিত, কারণ উপরওয়ালা সব দেখছেন।
ঠিক বলেছিস ভাই। যখন আমরা চুরি করছিলাম তখন কি উপরওয়ালা আমাদের দেখছিলেন না?
আরে তুই কেমন কথা বলিস রে!
আর তারপর সেই তিন চোর নিজেদের অংশ আলাদা করে নেয়। আর তখনই করিমের মাথায় একটা বুদ্ধি আসে।
আরে হ্যাঁ, আমি এই গাছের একটা পাতা ছিঁড়ে সেটা দিয়ে একটা জোরে আওয়াজ করা বাঁশি বানাই, আর সেই বাঁশির আওয়াজ শুনে এই তিন চোর লেজ গুটিয়ে এখান থেকে পালিয়ে যাবে।
আরে ভাইয়া, আমাদের এই হীরা জহরাতগুলো নিয়ে এখন এখান থেকে চলে যাওয়া উচিত ভাইয়া, আর এমনিতেও খুব ঠান্ডা পড়ছে।
হ্যাঁ ভাই, চল, আমারও এখন খুব ঠান্ডা লাগছে।
করিম গাছের পাতার বাঁশি দিয়ে জোরে শব্দ করে।
কেউ এখান থেকে নড়বে না। আর তোমাদের এত সাহস যে চুরি করছো?
আরে ভাই, এই ভয়ঙ্কর আওয়াজ, এটা কোথা থেকে আসছে ভাইয়া?
আরে, একে কিভাবে জানা গেল যে আমরা চুরি করেছি?
আরে ভাই, কোথাও উপরওয়ালার কাছে জানা গেল না তো যে আমরা এইসব হীরা জহরাত চুরি করেছি? হ্যাঁ ভাই, আমার তো খুব ভয় লাগছে।
যদি তোমরা নিজেদের প্রাণ বাঁচাতে চাও তাহলে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও, না হলে আমি তোমাদের তিনজনকে এই গাছে ঝুলিয়ে চিল কাকদের খাওয়াবো, বুঝেছ?
আরে ভাই, তুমি কে আর আমাদের মারতে কেন চাও?
আমি একজন মাথা কাটা ভূত, আর আমি সব সময় এই গাছেই থাকি। আর আজ তোমরা এখানে এসে অনেক বড় ভুল করেছ। যদি তোমাদের প্রাণের মায়া থাকে তাহলে এই সব হীরা জহরত এখানেই ফেলে পালিয়ে যাও, না হলে পরিণতি খুব খারাপ হবে।
আরে ভাই, আমাদের এখান থেকে সরু পথ ধরে চলে যাওয়া উচিত। যদি বেঁচে থাকি তাহলে এই হীরা জহরাতগুলো আমরা আবার চুরি করে নেব ইয়ার। হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, না হলে এই মাথা কাটা ভূত আমাদের ছাড়বে না।
আর তারপর সেই তিন চোর সবকিছু সেখানেই ফেলে সেখান থেকে চম্পট দেয়। করিম মৃদু হাসে।
আরে বাহ, আজ তো সোনায় সোহাগা হয়ে গেলাম। কত বোকা চোর ছিল ওরা, একটা সামান্য বাঁশির আওয়াজ শুনেই ভয় পেয়ে গেল।
আর তারপর করিম সেই হীরা জহরতগুলো বিক্রি করে থাকার জন্য একটি বড় বিলাসবহুল বাড়ি বানায়, আর অবশিষ্ট টাকা দিয়ে সে গরিব লোকেদের সাহায্য করে। কিছু সময় পর বিজয় রাস্তা দিয়ে হাঁটছিল এবং করিমের নতুন বাড়ি দেখে অবাক হয়ে যায়।
আরে বাবা রে বাবা, এত বড় বাড়ি কার? এই বাড়ি তো আমার হাবেলি থেকেও বড়।
বিজয় যেতে থাকা একজন পথচারীকে জিজ্ঞেস করে,
আরে ভাই, এত বড় বিলাসবহুল বাড়ি কার?
আরে জমিদার সাহেব, আপনি জানেন না নাকি? এই বাড়ি করিমের।
কি, করিমের বাড়ি? কিন্তু এর কাছে এত টাকা কোথা থেকে এলো? এখনই খবর নিচ্ছি।
বিজয় করিমের নতুন বাড়ির দিকে এগিয়ে যায়।
আরে আসুন জমিদার সাহেব, আর বলুন কি খবর আপনার?
আমি তো ঠিক আছি করিম, কিন্তু তুমি এটা বলো যে তুমি এত বড় বিলাসবহুল বাড়ি কিভাবে বানালে? এটা বানানোর জন্য তোমার কাছে এত টাকা কোথা থেকে এলো?
আরে জমিদার সাহেব, এসব আপনারই অবদান। কিছুদিন আগে আপনি আমার যে গরুকে গুলি মেরেছিলেন না, জানেন জমিদার সাহেব, সেই গরুর চামড়া বাজারে খুব দামে বিক্রি হয়েছে, আর সেই টাকা দিয়েই আমি এই বাড়ি বানিয়েছি।
আচ্ছা, তাহলে এই হলো তোমার ধনী হওয়ার রহস্য। আচ্ছা ঠিক আছে করিম, এখন আমি চলি, আরও অনেক কাজ আছে।
এতটা বলে বিজয় নিজের বাড়ি চলে যায় এবং করিম মনে মনে হাসতে থাকে।
হ্যাঁ, এখন এই মূর্খকে কে বোঝাবে যে সত্যিটা অন্য কিছু।
বিজয়ের চালাকি। বিজয় মনে মনে এক বিরাট পরিকল্পনা আঁটছে।
এই করিমের বাচ্চার কাছে কেবল একটা গরু ছিল, আর একটা গরুর চামড়া বিক্রি করে সে এত ধনী হয়ে গেল। আমার কাছে তো চারটে গরু আছে, আমি আমার চারটে গরুর চামড়া বিক্রি করে তার থেকে কয়েক গুণ বেশি ধনী হয়ে যাব।
আর তারপর বিজয় লোভের বশে নিজের চারটে গরুকে গুলি করে মেরে ফেলে সে তাদের চামড়া নিয়ে বাজারে বিক্রি করতে শুরু করে।
চামড়া নিয়ে নাও, তাজা তাজা চামড়া নিয়ে নাও, গরুর তাজা তাজা চামড়া নিয়ে নাও।
সারা বাজারে চামড়ার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে।
আরে শালা, এটা তুই কি বিক্রি করছিস রে? এই চামড়া থেকে কত জোরে দুর্গন্ধ আসছে। চল ভাগ এখান থেকে।
আর লোকেরা বিজয়ের কাছ থেকে চামড়া কেনার পরিবর্তে তাকে মারধর করে সেখান থেকে চলে যায়।
সেই করিমের বাচ্চা আমাকে বোকা বানিয়ে দিল। ওর চক্করে আমি আমার চারটে গরুকে গুলি করে মেরে দিলাম।
বিজয়ের লোভের কারণে আর সে অন্যের ক্ষতি করে নিজের পায়ে নিজেই কুড়ুল মারল।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না। আমাদের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আর আমাদের আরও মজাদার কার্টুন দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করো।